আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের এক আয়াতে বলেছেন, ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা। হে মুসলমান পুরুষেরা, তোমরা প্রয়োজনে দুই স্ত্রী একত্রে রাখতে পারো, প্রয়োজনে তিন স্ত্রী রাখতে পারো, প্রয়োজনে চার স্ত্রী রাখতে পারো। তাহলে কোরআনে আল্লাহ একজন পুরুষকে একত্রে চারজন স্ত্রী রাখার অনুমতি দিয়েছেন কিনা? দিয়েছেন। কিন্তু একজন মহিলাকে একের বেশি স্বামী রাখার অনুমতি দেননি। তাইলে দেখা গেল, তসলিমার বক্তব্য বলতেছি, তাইলে দেখা গেল কোরআনের পুরুষদেরকে যে অধিকার দেয় নারীদের সেই অধিকার দেয় না। এটা হলো নারীদের প্রতি কোরআনের অবিচার। এই অবিচারমূলক কোরআন আধুনিক জ্ঞান বিজ্ঞানের যুগে চলতে পারে না। কোরআনে যত ভুল তসলিমা ধরেছিল, এটা একটা ভুল, এর মধ্যে এটা একটা ভুল। আল্লাহ পাক রব্বুল আলামিন পুরুষকে চার স্ত্রী রাখার অনুমতি দিলেন কোরআনে, মহিলাকে একের বেশি স্বামী রাখার অনুমতি দিলেন না কোরআনে। অযৌক্তিক না কোনো যুক্তি আছে? বর্তমান জমানার অনেক বড় বড় শিক্ষিত পণ্ডিত এমন পাওয়া যায় যারা নিজের মন গড়া যুক্তির কষ্টি পাথরে কোরআনের বিধানগুলিকে যাচাই করতে চায়। তার মন গড়া যুক্তিতে খাপ খাইলেই শুধু সাত নম্বর মানতে চায়, তার মন গড়া যুক্তির সাথে খাপ না খাইলে সাত নম্বর হাতিয়ার মানতে চায় না। এই কারণে আমি এখানে যুক্তি সম্পর্কে সামান্য একটু আলোচনা করতে চাই। হাকিমুল উম্মত হযরত আল্লামা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি আল মাসালিহুল আকলিয়া নামক কিতাবে লিখেছেন, ইসলামে এমন কোনো বিধান নাই যার পক্ষে চূড়ান্ত কোনো যুক্তি নাই। ইসলামের সবগুলি বিধান চূড়ান্ত যুক্তিসম্মত। ইসলামের সবগুলি বিধান চূড়ান্ত যুক্তিসম্মত। তবে ইসলামের সকল বিধানের যুক্তি বোঝার যোগ্যতা সকল পণ্ডিতের মাথায় নাই। বলেন, যুক্তি নাই না বুঝার যোগ্যতা তার মাথায় নাই? তসলিমার মাথায় কি কোরআন বোঝার কতটুকু যোগ্যতা আছে আমরা একটু বিশ্লেষণ করব। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের এক আয়াতে বলেছেন, নিসাউকুম হারসুল লাকুম। এর অর্থ হলো তোমাদের স্ত্রীরা তোমাদের সন্তান উৎপাদনের ক্ষেত। বলুন, কোরআনে আল্লাহ মুসলমান পুরুষের স্ত্রীদেরকে কি উৎপাদনের ক্ষেত বলেছেন? সন্তান উৎপাদনের ক্ষেত। মানুষের আরেক রকম ক্ষেত তাকে ফসল উৎপাদনের ক্ষেত। সেখান থেকেই আমরা কথাটা বুঝে আসি। একটা কৃষকের যদি চারটা ক্ষেত থাকে আর চার ক্ষেতে যদি এক কৃষকে ফসল ফলায়, এই ফসলের ভাগাভাগি নিয়ে কি রকম ঝগড়া হবে? কেন? কৃষক একজন ঝগড়া করবো কার সাথে? কিন্তু ক্ষেত যদি একটা হয় আর গৃহস্থ যদি চারজন হয়, চার গৃহস্থে যদি এক ক্ষেতের মধ্যে ফসল ফলায়, ধরুন কথার কথা তরমুজের গাছ লাগাইল, একটা ক্ষেতের মধ্যে চারজন গৃহস্থের তরমুজের গাছ লাগাইল, শত শত তরমুজ ধরল। ঘটনাচক্রে একদিন রাত্রে শিলাবৃষ্টি হইয়া সবগুলি তরমুজ ভর্তা হইয়া গেল, কোন রকমে একটা তরমুজ রক্ষা পাইল। এবার বলেন গৃহস্থ কজন, ফসল কটা? প্রথম নম্বর টুকরা না কইরা ভাগাভাগি সম্ভব নয়। দুই নম্বর টুকরা যদি ছোট বড় হয় তাহলে লাটা লাঠি ছাড়া উপায় নাই। ঠিক তেমনি ভাবে তসলিমার দাবি মতো তসলিমারে যদি চার বেটার সাথে এক লগে বিয়া দেওয়া হয় তাহলে গৃহস্থ কজন, ক্ষেত কটা? চার গৃহস্থে এক ক্ষেত পানি হিসবনি ইস্ত না? ক্ষেত একটা গৃহস্থ চারজন, চার গৃহস্থে এক ক্ষেত পানি হিসবনি, চার গৃহস্থে এক ক্ষেতের মাঝে বীজ বাইন করবনি, ফসল ধরব চারটা মূলার মতো না একটা তরমুজের মতো? তোর তরমুজটায় বাপ ডাকবো কোনটা রেখো লাগবনি লাঠালাঠি। এই লাঠালাঠি থেকে বাঁচাবার জন্য আল্লাহ মহিলাকে একের বেশি স্বামী রাখার ব্যবস্থা দিছেন না। কোরআনের যুক্তিটাই ভুল, তসলিমার মাথাটাই ঠিক না? কোরআন ঠিক আছে, তার মাথায় গন্ডগোল। কোরআন ঠিক আছে, মাথায় গন্ডগোল। আরেকটা হিসাব কই, আজ থেকে বেশ কয়েক বছর আগে বাংলাদেশে একটা আদমশুমারি হয়েছিল, লোক সংখ্যা গণনা করা হয়েছিল সরকারের পক্ষ থেকে। তখন ওই দেখা গেছিল বাংলাদেশে যে পরিমাণ পুরুষ আছে তার চেয়ে মহিলার সংখ্যা পঞ্চাশ লক্ষ মহিলা বেশি আছে। বর্তমানে গণলে আরো বেশি হইব, আমি আগের হিসাব মতোই কই। বাংলাদেশের প্রতিটি পুরুষের কাছে যদি একটি করে মহিলাকে বিয়ে দেওয়া হয় তাহলে প্রত্যেকেই বউ একটা করে পাইলনি, এরপরেও পঞ্চাশ লক্ষ মহিলা থাকবে স্বামী ছাড়া, পঞ্চাশ লক্ষ মহিলা থাকবে। এমত অবস্থায় পুরুষরে যদি একের বেশি বিয়া করার অনুমতি না দিত কোরআনে, এই ভুলটা যদি কোরআনে না করত, বর্তমান বাংলাদেশের পঞ্চাশ লক্ষ মহিলার কপালে একটা স্বামীও জীবনে জুটত না। এটা কোরআনের ভুলের ফসল। সত্যই কোরআন ভুল না তার মাথায় গন্ডগোল?
মনে রাখবেন, সে কিন্তু অশিক্ষিত নয়, শিক্ষিত। আমি এইসব আলোচনার পরে আপনাদেরকে বুঝাবার চেষ্টা করব শিক্ষিতটা মানুষ না জানোয়ার। এটা পরে কইবেন, এখন জবাব দিবেন না, এখন জবাব দিবেন না। আমি বুঝাবার চেষ্টা করবো এই শিক্ষিতটা মানুষ না জানোয়ার। তাইলে কোরআন পুরুষকে একের বেশি স্ত্রী রাখার অনুমতি দেয় পুরুষের স্বার্থে, নারীর কি স্বার্থ? পুরুষে যদি কোরআনে একের বেশি বউ রাখার অনুমতি দিত না, বর্তমান বাংলাদেশের পঞ্চাশ লক্ষ মহিলার কপালে জীবনে স্বামী একটাও জুটত না। তাহলে একের বেশি বউ রাখার অনুমতি দিল পুরুষে, স্বার্থ রক্ষা হইল কার? স্বার্থ রক্ষা। এইটা অনেক পুরুষেও জানে না, আপনাদের মতো অনেক সরল ইমানদার পুরুষেও জানে না যে কোরআনে যে পুরুষে একের বেশি বউ রাখার অনুমতি দিছে, এর পুরুষের বিন্দু মাত্র স্বার্থ নাই, ষোলো আনা স্বার্থ মহিলা। গেল তসলিমার ধরা কোরআনের একটা ভুল। তেমনি ভাবে তসলিমা কোরআনে আরো যত ভুল ধরেছে, এর মধ্যে আরেকটা ভুল পবিত্র কোরআনের সূরায়ে নিসার এগারো নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, ওয়ালিদ্দাকারি মিসলু হাযযিল উনসায়াইন। পিতামাতা মারা গেলে পিতামাতার ত্যায্য সম্পদের ছেলে পাবে দুই অংশ, মেয়ে পাবে এক অংশ। বলুন, কোরআনের এই ঘোষণা আজকে নূতন শুনলেন আপনারা না আরো শুনেছেন? ছেলে পাইব কত অংশ? দুই অংশ। মেয়ে পাইব কত অংশ? তসলিমা বলে, এই দেখো আবার কোরআনে মহিলাদের সাথে অবিচার। একই বাবার সন্তান ছেলেও, একই বাবার সন্তান মেয়েও, কিন্তু ছেলেরে দেয় দুই অংশ, মেয়েরে দেয় এক অংশ। এমন অবিচার মহিলাদের সাথে যেই কোরআনে করে, এই কোরআনের ভুল অবশ্যই সংশোধন করতে হবে। এসব যুক্তি যদি আপনারা পড়েন, ইমান ঠিক রাখতে পারবেন? এই জন্য বলছি, আল্লাহর দোহাই দিয়া বলি, এই সমস্ত নাস্তিক বেঈমানদের বই পড়বেন না, পড়লে আপনার সাত নম্বর নষ্ট হয়ে যাবে, সাত নম্বর থাকবে না। আমাদের পড়তে হয় এদের শয়তানি যুক্তিগুলির দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার জন্য। আবার নিয়ে আপনারা এখন বলে আমরা কইছেন ফর্তা না, তাই ফরলা কেন? এটার জবাব দিলাম। এই সাত সূরায়ে নিসার এগারো নম্বর আয়াতে যে আল্লাহ বলেছেন ছেলে পাবে দুই অংশ, মেয়ে পাবে এক অংশ, এর মাধ্যমে তসলিমার দাবি হইল কোরআন মহিলাদের সাথে অবিচার করেছে।
অবিচার করেছে না সুবিচার করেছে? এবার আমরা এর যুক্তিটা বোঝার চেষ্টা করি। আগেই বলেছি, ইসলামে এমন কোনো বিধান নাই যার পক্ষে চূড়ান্ত কোনো যুক্তি নাই। ইসলামের সবগুলি বিধান চূড়ান্ত যুক্তিসম্মত। এই যে একটা বিধান ইসলামে দিল, ছেলে পাইব এক দুই অংশ, মেয়ে পাইব এক অংশ, এটা চূড়ান্ত যুক্তিসম্মত। এবার যুক্তিটা আপনাদেরকে বুঝাই, বুঝলে পরে কইবেন কোরআনের বিধানটা যুক্তিসম্মত না অযৌক্তিক। আমি আগে যুক্তিটা বলি। ইসলামের বিধানে ছেলের জীবনে খরচের খাত আছে তিনটা। ছেলে যেদিন থেকে সাবালক হয় সেদিন থেকে তাকে লালন পালনের দায়িত্ব বাবার উপর বর্তায় না, ছেলের নিজের উপরে বর্তায়। ছেলে যখন থেকে বিয়া করে বউ ফালব হের বাপে না নিজে ওই? ছেলের ঘরে যখন সন্তান আদি হইব, সন্তান আদি ফালব এরার দাদায় না নিজে ওই? তাইলে ছেলের জীবনে খরচের খাত আছে কটা? তিনটা। সাবালক হওয়ার পর থেকে নিজের লালন পালন, বিয়া করার পর থেকে বউ পালন, সন্তান জন্ম হওয়ার পর থেকে সন্তান পালন। ছেলের জীবনে খরচ আছে তিনটা, মা বাবার সম্পদে অংশ পাইছে দুইটা। ইয়াদ রাখুকা হল, খরচ আছে তিনটা, অংশ পাইছে দুইটা, খরচ আছে তিনটা, অংশ পাইছে। এবার আসে মেয়ের জীবনে। মেয়ের জীবনে বিয়ার আগ পর্যন্ত লালন পালনের দায়িত্ব বাবার, বিয়ার পর থেকে মরণ পর্যন্ত লালন পালনের দায়িত্ব স্বামীর। নিজের লালন পালনের দায়িত্ব নাই, স্বামী পালার দায়িত্বও নাই, সন্তান পালার দায়িত্বও নাই। মেয়ের জীবনে খরচ নাই একটাও, অংশ পাইছে একটা। এবার বলেন, তিন খরচ হলা দুই অংশ পাইলে বেশি খায় না নাই খরচ হলা এক অংশই যথেষ্ট বেশি? কোরআনই বল, তসলিমার মাথাটা ওই ঠিক না, হের মাথার গন্ডগোল। এই সমস্ত শিক্ষিত পণ্ডিত পণ্ডিতেরা কোরআনের যুক্তি যুক্তি বুঝে না, খালি বুঝে এক থেকে দুই বেশি। বলুন, কোরআনের বিধানের যুক্তি বুঝে না শুধু এক থেকে দুই বেশি বুঝে? শুধু বুঝে এক থেকে দুই বেশি। এই সমস্ত পণ্ডিতদের উদাহরণ ওই মূর্খ গোয়ারের মতো, যেই গোয়ারে লেখাপড়া জানে না তো জানেই না, দস্তখত জানে না, সম্পত্তি বেচা কিনা করলে বাবাতের বিদ্যাঙ্গুলি দিয়া টিপ দেয়। এই গোয়ারে তার ছেলের এই স্কুলে লেখাপড়া করতে দিছে। ছেলে ছিল অত্যন্ত মেধাবী, একাধারে দশ বছর লেখাপড়া কইরা ছেলে এসএসসি পরীক্ষা দিয়া ফার্স্ট ডিভিশন ফার্স্ট বয় হইয়া পাশ করল। বুঝে থাকলে বলেন রোল নম্বর কত হইব? এক। বাপ শিক্ষিত না মূর্খ? হ্যাঁ, কিন্তু রোল নম্বর এক হইলে পরীক্ষায় নম্বর বেশি পায় না রোল নম্বর দশ হইলে পরীক্ষায় নম্বর বেশি পায়? অত কথা বুঝে না, খালি বুঝে এক থেকে দশ বেশি।
ফল ঘোষণার পরে গোয়ারে তার ছেলেরে জিগায়, এই পরীক্ষা দিয়ে দিচ্ছে ফাঁস করছ? কয় করছি তো। কয় কত নম্বরে? কয় এক নম্বরে। কয় সর্বনাশ করছ? কয় কি সর্বনাশ করছি? কয় পাশের বাড়ির ছেলেটা তোর সাথে পরীক্ষা দিয়া হে তো দশ নম্বরে ফাঁস করলো, তুই অত কম নম্বরে ফাঁস করলে কেন? এই অশিক্ষিত গোয়ারে যেমন বুঝে না দশ নম্বরে ফাঁস করলে নম্বর বেশি পায় না এক নম্বরে ফাঁস করলে নম্বর বেশি পায়, ঠিক তেমনি ভাবে এই সমস্ত শিক্ষিত গোয়ারেরাও বুঝে না ছেলে দুই অংশ পাইয়া বেশি পায় না মাইয়া এক অংশ পাইয়া বেশি পায়। এই সমস্ত শয়তানি যুক্তি এই তসলিমা এবং নাস্তিকদের। এই জন্য আল্লাহর দোহাই দিয়া বলেছি, এদের বই পড়বেন না, সাত নম্বর ঠিক থাকবে না। এই তসলিমা নাসরিন যত সাহিত্য বই লিখেছে এর মধ্যে একটা সাহিত্য বইয়ের নাম আছে, তসলিমা নাসরিনের একটা উপন্যাস বইয়ের নাম আছে অপর পক্ষ। বইটার নাম অপর পক্ষ। অপর পক্ষ বইয়ের এক জায়গায় লেখে, আমার পেট আমার শরীরের অঙ্গ, আমার স্বামীর শরীরের অঙ্গ নয়, কাজেই স্বামীর অধিকার নাই তার ইচ্ছা মতো আমার পেটে বাচ্চা জন্ম দেওয়ার। আমার পেটে কার কাছ থেকে বাচ্চা নিব না নেব সেটা আমার অধিকার। একটা পুরুষের স্বামী বানাইয়া তার বাচ্চা পেটে নিবে না, স্বামী স্বামীর জায়গায় থাকুক, বাচ্চা যার কাছ থেকে মনে চায় তার কাছ থেকে নেবে। আমি জিজ্ঞেস করি আপনাদেরকে, এমন পেটের জন্য মানুষের দরকার হয় না কুত্তিরও তাকে? তাহলে তসলিমার পেটে আর কুত্তির পেটে ব্যবধান কেন? সমান হইল কেন? অশিক্ষিত হওয়ার কারণে না শিক্ষিত হওয়া সত্ত্বেও? এই শিক্ষিতটা কুত্তির কাতারে গেল কেন? সাত নম্বরের অভাবে। বুঝেন নাই বিষয়? এই শিক্ষিতরা কুত্তির কাতারে গেল কেন? সাত নম্বরের অভাবে। এই জন্য বলেছি ছয় নম্বরের দ্বারা ডাক্তার হওয়া যায় তসলিমার মতো, ছয় নম্বরের দ্বারা ডক্টর হওয়া যায় আহমদ শরীফের মতো, সাত নম্বরের দ্বারা মানুষ হওয়া যায় মুসলমানের মতো।